Hello friends, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। সকাল থেকে ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করবো, এখন বাজে দুপুর 1টার মতো। তো ভেবো না যে রাত 1টা, তো দরজা জানালা বন্ধ করে দিয়েছি সকাল সকাল, কারণ এত রোদ্দুর তোমাদেরকে কী বলবো। সেই জন্য ঘরে কারেন্ট জ্বালিয়ে ফ্যান চালিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে স্ট্যান্ডে লাগিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি, বুঝতেই পেরেছো, কারণ এত হাতে ব্যথা করছে না, ফোনটা আমি কিছুক্ষণ ধরে রাখতে পারছি না, তো কেঁপে যাচ্ছে ফোনটা। সেজন্য ভাবলাম যে স্ট্যান্ডেই রেখে দিই ফোনটা। তো যাই হোক, এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তো মেয়েকে এখন খাওয়াবো। এদিকে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। তো কাল হচ্ছে জামাই ষষ্ঠী, সেই জন্য জামাই ষষ্ঠীর আগে বাড়ির সমস্ত কাজবাজ কিন্তু করে নিয়েছি। কারণ কি বলো তো, জামাই ষষ্ঠীর পরই কিন্তু আমাদের বাড়িতে মনসা পুজো, সেই জন্য অনেক লোকজন আসবে। সেই জন্য ভাবলাম যে আগে থাকতে সমস্ত কাজবাজগুলো সেরে রাখি যতটুকু পারবো। তারপর যাই হোক, কালকে হচ্ছে আমার জামাই ষষ্ঠী যেহেতু, সেই জন্য মামার মেয়ে আসবে, ননদ নন্দাই অনেকজন কালকে কিন্তু আসবে আমাদের বাড়িতে। তো নন্দাই তো কালকে দিল্লি থেকে এসেছে আমাদের শ্বশুরবাড়িতে, তো মানে বলা হয়েছে যে এখানে আসার জন্য। তো কালকে একটা শুভ দিন, ভালো দিন, সেই জন্য ভাবলাম যে এখানেই ডেকে নিই। তো আমাদের শ্বশুরবাড়িতে তো মানে যেহেতু আমার শ্বশুর শাশুড়িরা হচ্ছে নন বেঙ্গলি, সেই জন্য ওদের তো মানে জামাই ষষ্ঠী তো নেই, সেই জন্য আমাদের বাড়িতে যেহেতু আছে সেই জন্যই সবাই মিলে আমরা জামাই ষষ্ঠীটা পালন করবো বলেই ডেকেছি। কথা বলতে বলতে আমার আটকে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমার মামার মেয়েকে তো প্রতি বছরই কিন্তু বলা হয়, পলিদিকে সবাই চেনো, প্রায় মানে ভিডিও যারা দেখো আমার সবাই চেনো। তো সে আসবে কালকে বলেছে, অনেক রিকোয়েস্ট করার পর। তো কখন আসবে জানি না, বলেছে আসবে। তো যাই হোক, দেখা যাক কখন আস, সবই তো তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো, কারণ বুঝতেই পারছো কালকে অনেকটাই চাপ আছে রান্না বান্নার দিক থেকে সমস্ত কিছু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মেয়েকে এখন খাওয়াবো, ওইদিকে আমার মায়ের রান্নাবান্না হয়ে গেছে। আজকে আমাদের পাড়াতে একটা বিপদও পড়ে গেছে, মানে একটা দাদা হার্ট অ্যাটাকে আজকে মারা গেছে, সেজন্য মন মেজাজ খুবই খারাপ। তবুও ভাবলাম যে ভিডিওটা করি, তো এগুলো একটা স্মৃতি হয়ে থাকে, তাই না বলো? তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো যতটুকু পারি। একদমই ভালো লাগছে না কিছু করতে, হঠাৎ করে শুনে মনটা খুবই খারাপ হলো, মানে পাড়া প্রতিবেশী যদি কিছু হয়ে যায় না, মনটা একদমই খারাপ হয়ে যায়। তো যাই হোক, একদম বাড়ির পাশেই। তো মেয়ের খিদে পেয়ে গেছে, মেয়ে এখন আমি ভিডিও করতে যাই, মেয়ে এখন চকো বিস্কুট খেতে মানে শুরু করে দিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যতটুকু পারো ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর কী কী কেনাকাটা করেছি জামাই ষষ্ঠীর জন্য সবই তোমাদেরকে দেখাবো। তারপরে মেয়ের শনিবারে হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম, সেজন্য আমাকে 3টে 3:30-এর মধ্যে বেরিয়ে চলে যেতে হবে। সেই দিনটাও খুবই চাপ আছে, বাড়ির চাপ, ওখানের চাপ, জানি না কতদূর কী করতে পারবো, মায়ের ওপর সমস্ত চাপই যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজ মা রান্না করেছিল এখানে দেখো মুসুরির ডাল, তার সাথে শাক ভাজা, তার সাথে করেছিল ভেন্ডি আলুর তরকারি আর উচ্ছে আলু ভাতে, সেটাকে মাখিয়ে নিয়ে এখনও মাখবো, আর তার সাথে করেছিল ভাত। তো এই হচ্ছে আমাদের আজকে সিম্পল একদম রান্নাবান্না, কারণ রান্নাবান্না করতে একদমই মন হচ্ছিল না, তবুও মানে কি বলবো, খেতে তো হবে, তাই না? তো যাই হোক, এইটুকুই মা আজকে রান্নাবান্না করতে পেরেছে। আর এখানে দেখো জামাই ষষ্ঠীর গিফট নিয়ে কিন্তু বসে পড়েছে, কারণ কালকেই হচ্ছে জামাই ষষ্ঠী, আর কিন্তু টাইম নেই, সেই জন্যই ভাবলাম যে খাওয়া দাওয়া করে বসে পড়েছি, তোমাদেরকে গিফট দেখাবো বলে। তো যাই হোক, প্রথমে মায়ের থেকে শুরু করলাম। মায়ের জন্য এই সুন্দর এই শাড়িটা কিনেছি, একদম হালকা পিঙ্ক, তার সাথে এরকম জরির কাজ করা আছে। এই শাড়ির নামটা ঠিক আমি ভুলে গেছি, তোমরা যদি দেখে যদি চিনতে পারো তো এই শাড়ির নামটা কিন্তু বলো। খুব সুন্দর একদম হালকা পিঙ্ক কালারের, তো আর তার সাথে ব্লাউজের পিসও আছে, আর খুব সুন্দর একদম ফাইন শাড়িটা। তো এই শাড়িটা নতুনত্ব একদম, সেই জন্য এটাই পছন্দ হলো। আমার মা ঠিক হালকা হালকা শাড়ি কালারে পছন্দ করেন, একটু ডিপ কালার হলে মায়ের খুব পছন্দ হয়। তো যাই হোক, সেই জন্য মায়ের অনেক ডিপ কালারের শাড়ি, সেজন্য ভাবলাম যে এই শাড়িটাই কিনি। তো যাই হোক, এখানে দেখো এই শাড়িটা কিনেছি হচ্ছে আমার মামার মেয়ের জন্য, কারণ ওরা এই প্রথমবার আসছে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী করতে, সেই জন্য মায়ের তরফ থেকে এটা একটা সুন্দর একটা গিফট। তো যাই হোক, এই সুন্দর শাড়িটা কিনেছি, মানে আমি পছন্দ করে কিনেছি। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই বলে। এরকম পুরো শাড়িটা কিন্তু জরির কাজ করা আছে, অল ওভার কিন্তু শাড়িটা এরকমই কাজ করা আছে। শাড়ির কালারটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে, আর আঁচলের কাজটাও না খুব সুন্দর, তার সাথে ব্লাউজের পিসটাও আছে। তো এরকম দেখতেই পাচ্ছ একদম অল ওভার জরির কাজ করা আছে। তো যাই হোক, এটাই হচ্ছে দিদির জন্য কিনেছি। দিদি কেমন লাগবে জানি না আমি ঠিক, তো দেখাই যাক। তো তার সাথে কিনেছি দিদির ছেলে, মানে দিদির ছেলের জন্য আর একটা জামা প্যান্টের সেট, কারণ যেহেতু এখন গ্রীষ্মকাল একটুখানি হালকা ফালকা জামা পরলেই বেশি ভালো লাগে, সেই জন্য এই গেঞ্জি জামা প্যান্টের সেটটা কিনেছিলাম। ওর মায়ের শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। লাল হলুদ এসব তো সবাই পরে, কিন্তু এইসব কালার খুব কমের ভাগে আমি পরতে দেখি, সেই জন্য লাল হলুদ আর কিনিনি, এই কালারটাই কিনেছি। আর দাদার জন্য কিনেছি, মানে আমার জামাইবাবুর জন্য কিনেছি এই সুন্দর এই শার্টটা। তো এটা আমার বর পছন্দ করেছে, কারণ কী বলতো, ছেলেদের মানে কীরকম কী পরে না পরে সেটা তো আর আমরা জানবো না, ছেলেরাই মানে বলতে পারবে। তো যাই হোক, মা আমাকে টাকা দিয়ে দিয়েছিলো আর আমার বরকেও টাকা দিয়ে দিয়েছিলো, কারণ তো মা বলেছিলো যে তোরা তোদের মতন করেই কিনে দিস, আর আমার বর এই জামাটা কিনেছিল। তো আমি এখন কিছু কিনিনি, এই হচ্ছে আমার কেনাকাটা। তো এখন বাজে বিকেল 5:30টার মতো, আর মেঘটা দেখো, এত মেঘ ধরেছিল, একদম কালো হয়ে গিয়েছিলো একদম, তাও এখন একটুখানি মানে ইয়ে হয়েছে। তার সাথে প্রচণ্ড পরিমাণে ঝড়ও দিয়েছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কিন্তু এত বৃষ্টির পরও কিন্তু সেরকম ঠান্ডা কিন্তু হয়নি গো। তো আজকে একটু ভাবলাম যে জল দেওয়া ভাত খাবো, জল দেওয়া ভাতের সাথে একটুখানি ভাজাভুজি জিনিস না হলে একদমই ভালো লাগে না। এখন বাজে সন্ধ্যে 6:30 কি 6:45টার মতন। কারেন্ট চলে গিয়েছিলো, কারণ এত বিদ্যুৎ চমকেছে আর এত বাজ পড়েছে, তোমাদেরকে কী বলবো, প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম। তো সেই জন্য কারেন্ট চলে গিয়েছিলো, অনেকক্ষণ পর কিন্তু কারেন্ট এসেছে, সেই জন্য ভাবলাম যে রান্না বান্নাটা সেরে নিই। তো এটা হচ্ছে তো জামাই ষষ্ঠীর আগের দিন ভ্লগ, কারণ কি বলো তো, এতদিন আমাদের বাড়িতে পুজো ছিল, অনেক কাজ বাজ ছিল, কিন্তু ভিডিওটা আমার এডিটের জন্য কিন্তু পোস্ট করা হচ্ছিলো না। সেই জন্য ভাবলাম যে না, আজকে করেই ফেলি, কারণ আর ফেলে রাখতে পারছি না, অনেক দিন ভিডিও দিইনি তোমাদের সাথে।
তো যাই হোক, এখানে দেখো আলুটা ভেজে নিয়েছি, একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আলুটা ঝটপট করে ভেজে নিয়েছি। বাসন মানে বেসনটা কিন্তু আগেই কিন্তু মানে ভেজে রেখে দিয়েছিলাম। কথাগুলো একদম আটকে আছে, কারণ শরীরটা না অনেকটাই খারাপ, কারণ এত কাজকর্ম হয়েছে না, একদমই ভালো লাগছে না, কিন্তু তোমাদের জন্য কিন্তু ভিডিওটা আমি দিচ্ছি। তো যাই হোক, আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এরপরও কিন্তু কারেন্ট আবারও চলে গিয়েছিলো, অনেকক্ষণ পর কিন্তু কারেন্ট এসেছিলো। আর আমার মেয়ে আজকে এত ভয় পেয়েছিল, তোমাদেরকে কি বলবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।